আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবারই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে। এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমরা কিন্তু নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, কিন্তু এখন কিন্তু মেলও অ্যাড করতে পারবেন। তো মেল কিভাবে অ্যাড করবেন হয়তোবা অনেকেই জানেন, হয়তোবা অনেকেই জানেন না। তো যারা জানেন তো জানেনই, আর যারা না জানেন অবশ্যই তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যারা জানেন তারাও ভিডিওটা দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনি একটা মেল অ্যাকাউন্ট যুক্ত করবেন। আর এই মেল অ্যাকাউন্ট যুক্ত করলে আপনার উপকার কি হবে? এই মেল অ্যাকাউন্ট যুক্ত করলে আপনার অ্যাকাউন্টটা অনেক সেফ থাকবে। যে কোনো সময় আপনার যদি অ্যাকাউন্ট সমস্যা হয় তাহলে এই মেল অ্যাকাউন্ট দিয়ে আপনি রিকভার করতে পারবেন। যদি আপনার নাম্বার হারিয়ে যায় সেক্ষেত্রেও আপনি এই মেল অ্যাকাউন্ট দিয়ে রিকভার করতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত মূল ভিডিওতে দেখে নেই। বিস্তারিত মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপে মেল অ্যাকাউন্ট যুক্ত করার জন্য প্রথমত আপনি আপনার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে থ্রি ডটে যাবেন। এই থ্রি ডট থেকে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, security notification, pass key, email address, two step verification, change number. তো আমরা আজকে যেহেতু মেল নিয়ে কাজ করব, যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে মেল অ্যাকাউন্ট যুক্ত করব, এই জন্য আমরা ইমেল অ্যাড্রেসে ক্লিক করব। তারপরে অ্যাড ইমেলে যাব। অ্যাড ইমেলে গিয়ে এখানে একটা ইমেল বসিয়ে দিব। আমি আমার ইমেল বসিয়ে দিচ্ছি, আপনি আপনার ইমেল বসিয়ে দিবেন। জিমেইল অ্যাকাউন্ট বসানো হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর ভেরিফাইড লেখা আসবে, আপনি এখানে কন্টিনিউ করবেন। দেন আপনার ইমেল অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপে আপনার ইমেল অ্যাড্রেস যুক্ত করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে ইমেল অ্যাড্রেস যুক্ত করলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা থাকবে অনেক সেফ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রিকভার করতে পারবেন যদি কখনো নষ্ট হয়ে যায় কিংবা হ্যাক হয়ে যায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।